আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর 59 পৃষ্ঠা দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। পর্ব একে আজকে আমরা দেখব ছক 4.1 লেনদেন। চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা। যুক্তি মেনেই কিনি মোরা, যুক্তি দিয়েই বেচি, অপ্রয়োজনীয় জিনিস কিনে অপচয় নাহি করি। দামি হলেই হয় না ভালো, কম দামিটাও নয়, জিনিস কিনে ন্যায্য দাম তাই তো দিতে হয়। একটা সুন্দর একটা কবিতা দেওয়া আছে। এরপর এখানে রানুর গল্প, একটা গল্প দেওয়া আছে, তোমরা হচ্ছে গল্পটা এখান থেকে দেখে নেবে। আমরা হচ্ছে পরের পৃষ্ঠা যে কাজটা আছে কাজে চলে যাই। 59 পৃষ্ঠায় একটা দলগত কাজ রয়েছে। রানুর গল্পটি পড়ো, গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার তালিকা তৈরি করো, কোন কোন লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। আচ্ছা, এই দলগত কাজটা করার জন্য আমাদের হচ্ছে গল্পটা পড়তে হবে। তো চলো গল্পটা পড়েই নিই। রানুর গল্প। রানু স্কুলে যাবার সময় তার মা তাকে টিফিন খেতে প্রতিদিন 10 টাকা দেন। সেই টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আম মাখা, সিঙ্গারা ইত্যাদি কিনে খায়। সে তার টিফিনের পুরো টাকা খরচ করে না, কিছু টাকা জমিয়ে রাখে। এখন পর্যন্ত তার মোট 110 টাকা জমেছে। আজ তার ছোট ভাই রাতুলের জন্মদিন। সে তার জমানো টাকা থেকে রাতুলের জন্য 70 টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। বড় বোনের কাছ থেকে রং পেন্সিল পেয়ে রাতুল খুব খুশি হলো। রাতুলের খুশি দেখে রানুরও খুব ভালো লাগলো। রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটি কেক কিনে এনেছেন। কিন্তু তিনি রঙিন মোমবাতি ও ফল আনতে ভুলে গেছেন। তাই তিনি রানুকে নিয়ে আবার দোকানে গেলেন। সেখান থেকে রানুর পছন্দ মতো এক সেট মোমবাতি এবং তার পছন্দের ফল কিনলেন। তারা বাসায় ফিরে দেখলেন রাতুলের বন্ধুরা অনেকেই চলে এসেছে। তারা সবাই রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং রাতুলকে উপহার দিচ্ছে। রাতুল উপহার নিয়ে তাদের ধন্যবাদ জানাচ্ছে। তারপর রাত 9টার দিকে তাদের বাসায় তার ছোট মামা এসে হাজির হলেন। তার হঠাৎ আগমনে বাসার সবাই খুব অবাক ও আনন্দিত হলো। পরদিন বিকেলে ছোট মামা রানু ও রাতুলকে শিশু পার্কে নিয়ে গেলেন। সেখানে তারা ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চলল। তিনি দুজনকেই বেলুন কিনে দিলেন, রাতুলকে একটা খেলনা গাড়িও কিনে দিলেন। এরপর তাদেরকে তিনি একটা শপিং মলে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি পরিবারের সবার জন্য বেশ কয়েকটি জামা কিনলেন। নতুন জামা পেয়ে রানু ও রাতুলের খুবই আনন্দ হচ্ছিল। তো আমরা গল্পটা পড়ে নিলাম। এখন হচ্ছে আমরা যে ছক 4.1 লেনদেনের বিবরণ এবং লেনদেনটিতে অর্থের ব্যবহার হলে হ্যাঁ আর অর্থের ব্যবহার না হলে না লেখো, এই ছকটা পূরণ করতে পারবো। তো আসলে আমরা সমাধানটা দেখি। ছক 4.1-এর সমাধান। 1 নম্বরে আছে রং পেন্সিল কেনা, এখানে লেনদেনে ব্যবহার হয়েছে, লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে, তার জন্য আমরা হ্যাঁ লিখেছি। 2 নম্বরে মোমবাতি ও ফল কেনা, এখানেও লেনদেনের ব্যবহার হয়েছে। 3 নম্বরে রং পেন্সিল উপহার দেওয়া, এখানে লেনদেনের কোনো ব্যবহার হয়নি। 4 নম্বরে বেলুন কেনা, এখানে লেনদেনে ব্যবহার হয়েছে। 5 নম্বরে জামা কেনা, লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে। 6 নম্বর হচ্ছে জামা উপহার, এখানে লেনদেনে অর্থের ব্যবহার হয়নি। সো অর্থের ব্যবহার হলে আমরা হ্যাঁ লিখেছি, অর্থের ব্যবহার না হলে আমরা না লিখেছি।
তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে ৬০ পৃষ্ঠায় যে একক কাজটা আছে এটা সমাধান দেখব, ঠিক আছে? ছক ৪.২ এক সপ্তাহের পারিবারিক লেনদেনের বিবরণ, এই ছকটা হচ্ছে আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর প্রথম পর্বে ৫৯ পৃষ্ঠা দলগত কাজের সমাধান ছক ৪.১ লেনদেন, এই ছকটা কীভাবে পূরণ করবে তা নিয়ে আজকে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।